এই কইছিলাম ইন্টারনেটের কাম এত সোজা না। আজকাল তো শুক্রবার, অফিস আদালত স্কুল কলেজ সব বন্ধ, কিন্তু যারা আইএসপিতে কাজ করে তাদের কোনো বন্ধ নাই। দেখেন কাজ করতে এসে পড়ছে, এই যে 200 মিটার তার নিয়ে এসে পড়ছে 4 কোর। ওই যে আমাদের উস্তাদ আসতেছে, আমাদের যে বাইক নিয়ে, আমাদের অফিসে সবচেয়ে ছোট, তারপরে আমি তো কাজে এসে পড়ছি। আমাদের মতো কে কে আছেন এই শুক্রবারে জানাইন।
বাগিনারে দিয়ে কাজ করাইতেছি, বাগিনা এমনি মোটামুটি সবই পারে, এতটা স্মার্ট না, তারে তো শিখাইতেছি জোড়া দেওয়া ফাইবারের কাজ। জানেনই তো আপনারা কীরকম কষ্ট, আর ইন্টারনেটের কাজ এত সোজা না যতটা সোজা ভাবেন। আমাদের বড় ভাই পাশে বসে রয়েছে আর দেখতেছে।